আপনারা রেঞ্জ রোভার গাড়ি চালান কিভাবে? নিশ্চয়ই তো ওই দান্দা পানি থেকে না। অভিনয় করে বাংলাদেশের রেঞ্জ রোভার গাড়ি, বাবারে বাবা, এত সোজা না। একদলীয় শাসন ব্যবস্থায় বলেন, মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস বলেন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বলেন, লুটপাটের মাধ্যমে চুয়াত্তরের দুর্ভিক্ষ বলেন, সবই আপনারা আমাদেরকে উপহার দিচ্ছেন। স্বাধীনতার যে যে চেতনা নিয়ে আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে দেশ স্বাধীন করেছিলাম, সেই চেতনা কি স্বাধীনতার পরবর্তী সরকার রক্ষা করেছিল? যদি রক্ষাই করে থাকে তাহলে চুয়াত্তরে বাকশাল কেন গঠন করা হলো? আমার গণতান্ত্রিক অধিকার, আমার কথা বলার অধিকারকে ক্ষুণ্ণ করা কেন হলো? কেন একটা দলের ভিতর থেকেই সমস্ত ডিসিশন না হলো, এক ব্যক্তির শাসন কায়েম করা হলো? এটা কি আমার স্বাধীনতার চেতনা ছিল? আপনারা আপনাদের চেতনার জায়গাটা আরেকটু ঝকঝকা পরিষ্কার করার চেষ্টা করেন। কোন চেতনায় বিশ্বাস করেন? তাহলে কি আমি বুঝবো আপনি স্বৈরাচারী ফ্যাসিস্ট চেতনায় বিশ্বাস? তাহলে কি আমি বিশ্বাস করবো যে আপনার মতের বিরুদ্ধে গেলেই আপনি আমাকে হত্যা করবেন? তাহলে কি আমি বিশ্বাস করবো যে আপনার মতের বিরুদ্ধে গেলেই আপনি আমাকে জেলে পুরবেন, আমার শিশুকে হত্যা করবেন? হ্যাঁ, বদলান, বদলান, সময় আছে, বদলান। এক বছর হয়ে গেছে, আপনারাও কাজ করতেছেন। আপনারা আমার আপনাদের সময় কি করছেন সেটা তো আমরা জানি, আমাদের সমস্ত শিল্পী সহশিল্পীরা বর্ণনা করেছেন, আপনারা যারা সামনে আছে সাংবাদিক ভাইরাও জানেন, আর আপনারা যারা বলছেন তারাও জানেন তারা কি করেছেন। আপনারা দলীয় স্বার্থ, নিজ স্বার্থে একটি দলের পূজা করেছেন, ব্যবসা করেছেন। আপনারা কে কয়টা ছবিতে কাজ করেছেন, কে কয়টা নাটক করে কত টাকা পান, আমি সেই আমি একজন চলচ্চিত্র অভিনেতা, আমি জানি কে কত টাকা কামান। আপনাদের পঁচিশ কোটি তিরিশ কোটি টাকার ব্যাংক ব্যালেন্স কি করে থাকে, এফডিআর কি করে থাকে, আপনাদের আমেরিকায় বাড়ি থাকে কিভাবে, আপনারা রেঞ্জ রোভার গাড়ি চালান কিভাবে? নিশ্চয়ই তো ওই দান্দা পানি থেকে না। অভিনয় করে বাংলাদেশের রেঞ্জ রোভার গাড়ি, বাবারে বাবা, এত সোজা না। এই যে পনেরোই আগস্ট আপনারা সবাই মিলে যে হঠাৎ করে চেতনায় উদ্বুদ্ধ হয়ে গেলেন, আমাদের তরফ থেকে আমরা অনেকেই বলেছি এটা নিশ্চয়ই কোনো পূর্ব পরিকল্পনার একটা ছক, একটা প্রতিচ্ছবি সেদিন আপনারা আমাদের সামনে উপহার দিলেন। সেটা অনেকেই বলেছে, অনেক বুদ্ধিজীবী বলেছে না না এইসব টাকা পয়সা দিয়ে কি হয় না কি, হয়তো তারা নিজেরাই দিয়েছে বা হ্যান ত্যান। আমি কিছুদিন আগে একটা টক শো দেখছিলাম, আওয়ামী লীগের নেতা, নিষিদ্ধ পার্টি আওয়ামী লীগের নেতা রংপুর অঞ্চলের রাশেক রহমান, তিনি ওই যে ডিবিসি নিউজের রাজকাহন করেন যে শারমিন যে সাংবাদিক, উনার একটা টক শোতে ভার্চুয়ালি এসেছিলেন এবং উনি নিজে স্বীকার করেছেন সমন্বয় হয়েছে। এখন কোথায় যাবেন? উনি বলেছেন, রাশেক রহমান সাহেব, আপনারা দেখে নিন ওই নিউজটা, ওনার ওনাকে যখন জিজ্ঞেস করা হলো এটা কি ব্যক্তিগত উপলব্ধি দিয়েছে না সমন্বয় করা হয়েছে, তখন উনি স্বীকার করলেন যে আমার একটা বন্ধু বললো যে আমরা দিয়ে দিই, আর সমন্বয় করা কোনো অপরাধ না, সমন্বয় হতে পারে, সমন্বয় হয়েছে, তার মানে সমন্বয় অবশ্যই হয়েছে। তো যদি এখনো ফ্যাসিস্টের পক্ষে সমন্বয় করে দালালি করেন, তাহলে আপনাকেও দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমাদের এই মুষ্টিবদ্ধ হাত তৈরি করে রেখেছি আমরা। নির্লজ্জ কেন এত ভাই আপনারা?
আগস্ট মাসের পনেরো তারিখে পোস্ট দিলেন, পাঁচই আগস্ট পোস্ট দিলেন না কেন? সেই সমস্ত জুলাই আন্দোলনের ছাত্র, শিক্ষক এবং শিশুদেরকে যারা হত্যা করেছে তাদের বিরুদ্ধে কোনো কোনো পোস্ট দিলেন না কেন? সেই সমস্ত শহীদদের প্রতি সমবেদনা জানিয়ে কোনো পোস্ট দিলেন না? একাত্তরের মুক্তিযুদ্ধে সাতজন বীর শ্রেষ্ঠ ছিল আমাদের, কার মৃত্যু কবে হয়েছে জানেন? তাদের মৃত্যু দিবসে কেন পোস্ট দেন না? আপনার তখন কোথায় থাকে? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মৃত্যু দিবস আপনার চেতনা কোথায় থাকে? হ্যাঁ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যার ঘোষণায় বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে মুক্তিযুদ্ধ শুরু করেছিল, তার মৃত্যু দিবসে, তার জন্ম দিবসে আপনার চেতনা কোথায় থাকে? আপনাদের স্মরণ নাই? হ্যাঁ, আপনারা তো ম্যাক্সিমাম কি আভিজাত এলাকা উত্তর উত্তর দিকে থাকেন, কিভাবে মানুষ মারছে ভাই? এই যে আশুলিয়ায় পুরো মেরে ফেলাইলো ছয়জন, গুলি করে হত্যার পরে সাতজন, ছয় সাতজন, এর মধ্যে নাকি একজন নাকি জীবিতও ছিল, তারপর তাকেও নাকি পুড়ে ফেলছে। স্মরণ লাগে না এদের পক্ষে আবার কথা বলেন? চেতনা, কিসের চেতনা? আজকে শুনেন, বাংলাদেশের স্বাধীনতা পদক চালু করেছিলেন কে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। একদলীয় শাসন ব্যবস্থায় বলেন, মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস বলেন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বলেন, লুটপাটের মাধ্যমে চুয়াত্তরের দুর্ভিক্ষ বলেন, সবই আপনারা আমাদেরকে উপহার দিয়েছেন। শেষমেশ উপহার দিলেন চব্বিশের জুলাই আগস্টের গণহত্যা। প্রকান্তরে আমরা সবসময় বাংলাদেশের জনগণের পক্ষে ছিলাম, বাংলাদেশের জনগণের স্বাধীনতার পক্ষে ছিলাম, গণতন্ত্রের পক্ষে ছিলাম, বাংলাদেশের উন্নয়নের পক্ষে ছিলাম।